বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভিকি যাতে আর কখনো জেল থেকে বের হতে না পারে সেই জন্য অ্যালিনাকে হত্যার উদ্দেশ্যে কিডন্যাপ করলো অনন্যার গুন্ডারা। জেল থেকে এই প্ল্যানটা দিয়েছে অনিকেত। এদিকে সুস্থ হয়েই জানিয়ে দিল অ্যালিনা তাকে কিছু একটা খাইয়ে দিয়ে ফোনটা নিয়ে নিয়েছিল। তারপর কি হয়েছে আমি কিছুই জানি না, তবে এতটুকু বলবো ভিকি স্যার আমার কাছে পিতৃতুল্য। তার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেটা অ্যালিনার ষড়যন্ত্র। কিন্তু ততক্ষণে তো অনেক কিছু হয়ে গেছে। যদিও হাসপাতাল থেকে লাইভ ভিডিও করে দেখানো হচ্ছে, সায়ন নিজে ভিডিও করছে। অনন্যা কিন্তু এই সুযোগে অনিকেতের সাথে দেখা করে সবকিছু ঠিক করে এসেছে। তাই তো গুন্ডা দিয়ে এলিনাকে কিডন্যাপ করে আটকে রেখেছে। পরিস্থিতি একটু গরম করে দিয়েই হত্যা করা হবে, যাতে করে ভিকিকে সারা জীবন জেলেই কাটাতে হয়। এদিকে সবকিছুই আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেছে। ইন্দিরাও কিন্তু থানায় চলে এসেছে ভিকিকে নিতে। কিন্তু ঠিক সেই সময় অ্যালিনাকে দিয়ে গুন্ডারা আবার একটা ভিডিও ছেড়েছে, যেখানে অ্যালিনাকে বলছে তাকে কিডন্যাপ করে এবং আরিশাকে ভয় দেখিয়ে ভিকির বাড়িকেও মিথ্যে বলিয়েছে। আমাকেও হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমি জানি না আমি এখন কোথায়। তবে এই ভিডিওটা কিন্তু লাইভ নয়, তাই লোকেশন জানা সম্ভব নয়। তাহলে কি এই ভিডিও দেখার পরে পুলিশ আর ছেড়ে দিবে ভিকিকে? আর অ্যালিনাকে কি হত্যা করতে পারবে গুন্ডারা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।